হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল recent require আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্যে। আমি আমার গত রেসিপিতে অরেঞ্জ স্পঞ্জ কেক কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আগামী পর্বে আমি ডেকোরেশনটা দেখাবো, তাই এই ডেকোরেশনটা করেছি। আর এটা করা খুবই সহজ, তাই মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি এখানে বরফ টুকরো নিয়েছি, তবে এটা যে করতেই হবে সেরকমটা না। যদি এমন হয় যে গরম বেশি একটা নাই তাহলে আপনাদের করার দরকার নেই, কিন্তু করলে আপনাদের ক্রিমটা খুব ভালো করে বিট হয়। আর আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করেছি। ট্রপিক্যাল হুইপ ক্রিম আমি দেড় কাপ নিয়েছি, তবে আপনারা যদি ভিভো হুইপ ক্রিমটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের এক কাপ নিলেই চলবে, কারণ ভিভো হুইপ ক্রিমটা অনেকখানি বাড়ে, কিন্তু ট্রপিক্যালটা খুব একটা বাড়ে না। এজন্য ট্রপিক্যাল নিলে দেড় কাপ মতো নিতে হবে, আর ভিভো নিলে এক কাপ নিলেই চলবে। আর আমি এখানে মিয়াকোর যে বিটার সেই বিটারটা ব্যবহার করেছি। আমার বিটারে একের থেকে পাঁচ পর্যন্ত স্পিড আছে, তবে আমি এখানে দুইয়ের বেশি দেইনি। কখনোই দুইয়ের বেশি দেবেন না, কারণ যে কোনো বিটারেই আপনার হয়তো একের থেকে পাঁচ পর্যন্ত থাকবে, তবে দুইয়ের উপরে গেলে কি হয়, ওভার বিট হয়ে যায়। ওভার বিট হলে ক্রিমটা তখন আর খেতে ভালো লাগে না। এজন্য দুইয়ের মধ্যে রেখে আপনি বিটটা করবেন, তাহলে ক্রিমটা খুব সুন্দরভাবে বিট হবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। আর ক্রিমটা যখন এরকম হবে, মানে একটু নরম থাকবে, ঠিক এই পর্যায়ে আপনারা এর ভিতরে যদি কোনো কালার বা হচ্ছে যদি কোনো ফ্লেভার ব্যবহার করতে চান সেই ফ্লেভারটা ব্যবহার করতে পারেন। আমি এখানে অরেঞ্জ ফ্লেভার ব্যবহার করছি এক চামচ। আর যখন বিটারটা আপনাদের ঘোরাতে ঘোরাতে মনে হবে যে একটু শক্ত হয়ে গেছে, আগের থেকে টাইট লাগছে বেশি, সেই সময় আপনারা বুঝে যাবেন যে আপনাদের ক্রিম একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর তখন এরকম উপর করে দেখবেন যে ক্রিমটা একটু পড়ছে না, মানে ক্রিমটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যারা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটা যদি আপনারা কেউ সাবস্ক্রাইব করে না থাকেন এখন পর্যন্ত, তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখন আমি ওইখান থেকে কিছুটা ক্রিম নিয়েছি, তার ভিতরে অরেঞ্জ যে সেমিজেল কালার কিনতে পাওয়া যায় সেই সেমিজেল কালারটা ব্যবহার করছি। এখানে আপনাদের একটু বলে রাখি যে আপনারা যদি সেমিজেল কালার কোথাও কিনতে পান তাহলে অবশ্যই একটু কিনে রাখবেন, কারণ ফার্স্টার কিলার বলেন বা অন্য যে কোনো তরল যে কালারগুলো ওই কালারগুলো আপনারা ব্যবহার করবেন না, তাতে হয় ক্রিমটা গলে যায়, ফেটে যায়, মানে ক্রিমটা একেবারে নষ্ট হয়ে যায়। এজন্য সেমিজেল কালারটা একটু ইউজ করার চেষ্টা করবেন। এবার আমি একটা অরেঞ্জ স্পঞ্জ কেক নিয়েছি, সেটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এরকম একটা কেক, এখানে প্রায় দুই পাউন্ডের মতো আছে, এটা আপনারা চাইলে চার ভাগেও করতে পারেন। এখানে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এটা করলে কেকটা একেবারেই নড়াচড়া করে না, মানে কেকটা সাজাতে সহজ হয়। আর এখানে একটা মালটা রসের মধ্যে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে সেটাকে গুলে একটু ঠান্ডা করে নিয়েছি, সেই সিরাপটাই এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে সুগার সিরাপ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা লেয়ারে এই সিরাপটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ অরেঞ্জ স্পঞ্জ কেকে আপনার সুগার সিরাপ বলেন বা অরেঞ্জ সিরাপ বলেন, যেটাই বলেন সেটা ব্যবহার করতে হবে, তাহলে কেকটা সফট থাকে।
ক্রিম যখন কেকের গায়ে পুরো এইভাবে সেট করা হয়ে যাবে তখন অবশ্যই আপনারা দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু নর্মাল ফ্রিজে রেখে নেবেন, তাহলে কি হবে আপনাদের ক্রিমটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি এর উপরে অরেঞ্জ গার্নাশ দিয়ে দিচ্ছি। এই অরেঞ্জ গার্নাশ কিভাবে তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে একটা শর্টস ভিডিও আছে, আপনারা যদি চান তাহলে সেটা দেখে আসতে পারেন। লিঙ্কটা অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন একটা ওয়ান এম স্টার নজলের সাহায্যে আমি উপরে আর নিচে একটু হালকা করে ডিজাইন করে উপরে কিছু সুইট বল দিয়ে আমার কেক ডেকোরেশনটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।